নমস্কার সবাইকে, একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। দিনটি ছিল উনিশে জুলাই সকাল পাঁচটা। আমি কিন্তু চলে এসেছি আমার স্কুল মাথাভাঙা সারদা শিশু তীর্থে। এত সকালে স্কুলে কেন এসেছি বলছি বলছি আমরা যাচ্ছি রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরে প্রান্ত বিজ্ঞান মেলা প্রতিযোগিতায় আমাদের জেলা কোচবিহারকে রিপ্রেজেন্ট করতে। তাই বাচ্চারা কিন্তু এখানে ভীষণ এক্সাইটেড আর ভীষণ খুশি, আর তাদের অভিভাবকেরা এসেছে তাদেরকে ছাড়তে। এখানে বিজ্ঞানের উপর নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হতে চলেছে দুদিন ধরে, যেমন বিজ্ঞান মডেল, বিজ্ঞান প্রশ্নমঞ্চ, বিজ্ঞান পত্রবাচন ইত্যাদি। তো আমরা তো বেরিয়ে পড়েছি রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরের উদ্দেশ্যে। এরপর তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো বিদ্যাভারতীর এই অভিনব আয়োজন এবং কি কি হতে চলেছে এই দিনটিতে। প্রায় ছ থেকে সাত ঘন্টার রাস্তা, জানি না কখন পৌঁছবো, তবে বেশ মজাই লাগছিল, বাচ্চারাও বেশ আনন্দ করছিল। দেখতে দেখতে অনেকটা পথে কিন্তু চলে এলাম। সামনে যে সাদা রঙের বাক্সগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু মডেলেরই কিছু অংশ। এখন সকাল সাড়ে আটটা নটা হবে। আমরা শিলিগুড়ি পার হয়ে গেছি, বেশ কিছুক্ষণ হলো। এখন আমরা ইসলামপুরের দিকে। তখন সকাল দশটা। আমাদের বাস প্রবেশ করলো ইসলামপুর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডটা কিন্তু বেশ বড়, অনেক বাস কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। এদিকে কিন্তু বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তাই তারা তাদের সকালে স্বল্পাহার সেরে নিল ইসলামপুরেরই একটি মিষ্টির দোকানে। স্বল্পাহার তো শেষ, এবার আবার রওনা হওয়া যাক রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরের উদ্দেশ্যে। ইসলামপুর থেকে প্রায় দু ঘন্টার রাস্তা। দেখতে দেখতে দু ঘন্টাও কেটে গেল, আর আমাদের বাস ঠিক বারোটা পনেরো মিনিটে পৌঁছে গেল সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জে, অর্থাৎ রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দিরে। দেখুন জায়গাটা কত সুন্দর না? আর বিদ্যালয় দুটো খুব সুন্দর। ও এখানে কিন্তু দুটো বিদ্যালয় রয়েছে, একটি বাংলা মাধ্যম আর একটি ইংরেজি মাধ্যম। বাংলা মাধ্যমে যেহেতু আমাদের থাকার ব্যবস্থা, তাই সেখানে গিয়ে আমরা রেস্ট নিয়ে দুপুরের ভোজন করে তারপর তৈরি হয়ে আমরা আমাদের মডেলগুলো কিন্তু এক এক করে নামিয়ে নিচ্ছিলাম। এটা হলো রায়গঞ্জ সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম স্কুলের প্রার্থনা কক্ষ। ঠিক চারটের সময় আমরা এখানে সকল ভাই বোন এবং দাদামণি দিদিমণিরা উপস্থিত হয়ে গেছিলাম। যেহেতু এই স্কুলে প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হবে, তাই এখানেই প্রার্থনা দিয়ে কিন্তু অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এরপর এই প্রার্থনা কক্ষে হয়ে গেল শিশু বিভাগ, বালক বিভাগ, কিশোর বিভাগ এবং তরুণ বিভাগের বিজ্ঞান প্রশ্নমঞ্চ।
অনুষ্ঠান শেষ হতেই রাত দশটা বেজে গিয়েছিল। তারপর সেদিনের মতো সমস্ত অনুষ্ঠান শেষ করে রাতের ভোজন সেরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এটা হলো সারদা বিদ্যামন্দির বাংলা মাধ্যমের ক্যাম্পাস। সকাল সকাল আমরা সকলেই তৈরি হয়ে নিয়েছি এবং এবার আমরা যাচ্ছি ইংরেজি মাধ্যমের দিকে, কারণ সেখানে এখন শুরু হবে প্রার্থনা। সকাল সকাল প্রাতঃস্মরণম এবং প্রার্থনা দিয়েই কিন্তু আমাদের স্কুলের দিনগুলি শুরু হয়। সকল বাচ্চারা কিন্তু তারা তাদের ইউনিফর্ম পরে তৈরি হয়ে গেছে এবং সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটি হলো ইংরেজি মাধ্যম। সকল বাচ্চারা প্রার্থনা কক্ষে লাইন দিয়ে বসে পড়েছে এবং শুরু হয়ে গিয়েছে দীপমন্ত্র। প্রার্থনা সেরে সকালের স্বল্পাহার সেরে বাচ্চারা চলে এসেছে তাদের মডেলগুলোকে প্রস্তুত করতে এবং সকলেই নিজেদের মডেলগুলোকে প্রস্তুত করে নিয়েছে এবং তারা কিভাবে তাদের মডেলগুলোকে ব্যাখ্যা করবে সেগুলোর কিন্তু অভ্যাস চলছে। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে বিচারকেরা এবং বিচারক এসে বিচার করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানকে বাছাই করে নেবেন এবং কার মডেল কতটা বেশি বিজ্ঞান সুলভ হয়েছে সেটাও জানাবেন। চলো তবে তোমাদেরকেও এই মডেলগুলো দেখিয়ে নিয়ে আসি। এটি হলো রায়গঞ্জ সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যমের ক্যাম্পাস। খুব সুন্দর না? আর ওদিকে কিন্তু চলছে বিজ্ঞান মডেল প্রতিযোগিতা, আর এদিকে আমি তোমাদেরকে স্কুলটি দেখিয়ে দিলাম। প্রতিযোগিতামূলক অনুষ্ঠান কিন্তু শেষ, এবারে শুরু হয়ে গেছে পুরস্কার বিতরণের পালা। একে একে সমস্ত বাচ্চারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা পুরস্কার নিয়ে নিয়েছে। এছাড়াও যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও কিন্তু দেওয়া হয়েছে শংসাপত্র।
দেখতে এরপরে সমস্ত অনুষ্ঠান শেষ করে দুপুরের ভোজন সেরে আমরা রওনা দিলাম আবার মাথা ভাঙার উদ্দেশ্যে। আর আমাদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছ ওটা কিন্তু দিনহাটা সারদা বিদ্যা মন্দিরেরই। দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল, রাস্তা যেন আর কিছুতেই শেষ হতে চায় না। আর সামনে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু ওই বিদ্যালয় থেকেই আমাদের জন্য দেওয়া হয়েছে। এখন আমরা শিলিগুড়ি পার করে মাথাভাঙার পথে। তো তোমাদের এই সম্পূর্ণ ভ্লগটি কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু। নমস্কার।